প্রিয় বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকো, তোমাদের জন্য আমরা কিন্তু রেগুলারই ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো সেরকমভাবে আজকে আমরা কিন্তু একটি নিটিং ডাইং মেশিনের হচ্ছে ইয়ার ডিভাইসের যে বেস প্লেট আছে, যেখানে ইয়ার ডিভাইসের যে সোলোনাইটগুলো থাকে, সেই সোলোনাইটগুলোর যে পরিস্থিতি ছিল বর্তমানে, সেটা সমস্যা, যার কারণে আমরা সার্ভিস করার জন্য খুলে এনেছি। তো আমরা কীভাবে সার্ভিস করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, অবশ্যই অনুরোধ করব তোমাদের কমেন্টসগুলো কিন্তু অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে যাবা, তাতে করে আমরা আরও বিস্তারিত তথ্য দিতে পারবো। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি স্যাম্পল নিট ডাইং মেশিনের ডিভাইস, ইয়ার ডিভাইস। তো সেই মেশিনের যে ইয়ার ডিভাইসটা রয়েছিল সেটার মধ্যে কিছু সমস্যা করতেছিল, লিকেজ হচ্ছিল। তো সব বিষয়গুলো মিলে আমরা চিন্তা করলাম যে ওটাকে খুলে নিয়ে এসে আমরা আমাদের যে সার্ভিস সেন্টার আছে সেখানে আমরা ওয়াশ করি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এর ভিতরে কিন্তু স্প্রিংয়ের যে ছোট ছোট পিতলের যেগুলো আছে, এগুলো হলো ওটাকে পাঞ্চ করে, যখন ইয়ার প্রেশার দেয় তখন ওটাকে পাঞ্চ করে লাইনটাকে ডিসকানেক্ট করা অথবা লাইনটাকে খুলে দেওয়া, এই ধরনের কাজগুলো করে থাকে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডাব্লিউডি ফোরটি দিয়ে ভিতরে ওয়াশ করতেছি এবং ভালোভাবে ওয়াশ করার পরে কিন্তু এটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। বন্ধুরা, অবশ্যই তোমরা আমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও, তাতে অনেকে উপকৃত হতে পারবে এবং এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। তো তোমরা যারা এই বিষয় নিয়ে আরও কিছু জানতে চাও তোমরা আমাদেরকে প্রশ্ন করতে পারো, আমরা তোমাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ মোটামুটি এটা সার্ভিসিং আমরা করেছি, ওয়াশ করেছি, হাওয়া দিয়েছি। বন্ধুরা, এই কাজটা করার সময় একটা বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়, সেটা হলো এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের সিল থাকে, রাবারের সিল এবং বিভিন্ন ধরনের হচ্ছে যে রাবার কিট থাকে। এই কিটগুলো যেন কোনোভাবে হারিয়ে না যায়, হারিয়ে গেলেই কিন্তু আমরা বিপদে পড়ে যাব, তখন আমরা কিন্তু আর জিনিসটাকে সুন্দরভাবে মিলাইতে পারবো না। তো এই জিনিসগুলো আমরা কিন্তু সাবধানের সাথে খেয়াল করতেছি এবং দেখতে পাচ্ছ যে এটা কাপড়ের উপরে কিন্তু আমরা সবগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখেছিলাম। তো এইভাবে কিন্তু আমরা এখন সব সেই রাবার কিটগুলো এবং হচ্ছে যে যে সিলগুলো ছিল, ইয়ার সিলগুলো, সেগুলো কিন্তু আমরা লাগিয়ে ফেলতেছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সম্পূর্ণ কাজটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেন তোমরা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারো। বন্ধুরা, এর পরবর্তীতে কিন্তু এই জিনিসটা আমরা সার্ভিস করার পরে কিভাবে সেট করলাম, কিভাবে কানেকশনগুলো করলাম এবং যে ইলেকট্রিক্যাল যে কানেকশনগুলো ছিল সোলোনাইটের সাথে, সেই কানেকশনগুলো কিভাবে করলাম, পুরো বিষয়টা তোমাদের সাথে শেয়ার করব। তো এর পরবর্তীতে ওটা কিন্তু আমি আরেকটা ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিওতে যদি সেটা দেখাতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা, অনুরোধ করব তোমরা যদি সে কাজটা দেখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের সাথেই থাকো। আমরা কিন্তু ফ্যাক্টরির বিভিন্ন ধরনের মেনটেন্যান্সের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে থাকি। নিট ডাইং মেশিনের যে কাজটা আমরা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, এই কাজটা মূলত কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট কাজ, কারণ এই ইয়ার ডিভাইসের মাধ্যমে পুরো মেশিনটাকে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে তোমার অটোমেশন করা আছে। বিভিন্ন পাইপলাইনগুলো, বিভিন্ন বাল্বগুলো, বিভিন্ন জায়গা থেকে যে আউটলাইন এবং ইনলাইন, এগুলোকে কিন্তু এই ইয়ার ডিভাইসের মাধ্যমেই অন অফ করা হয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এর পরবর্তীতে যদি এই Knit dyeing মেশিনের আরও অন্য কোনো বিষয় নিয়ে তোমরা জানতে চাও, সেটাও আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাও। আমরা সেটা সম্পর্কে তোমাদের জন্য একটি সুন্দর ভালো করে তোমাদের বুঝিয়ে বলার মতো করে একটি ভিডিও তৈরি করে আপলোড করার চেষ্টা করব। তোমরা যদি আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে চাও তাহলে হচ্ছে যে আমাদের ফেসবুক পেজটাও একটু তোমরা ফলো করে দিও এবং আমাদের ফেসবুক গ্রুপে তোমরা বিভিন্ন রকম পোস্ট করতে পারো, সেখানেও আমরা তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখতে পাচ্ছ যে পুরো কাজটা কিভাবে সম্পাদন হচ্ছে আমি তোমাদের একটু দেখানোর চেষ্টাই করতেছি। তো অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওগুলো দেখো, তোমাদেরকে ধন্যবাদ জানাই এবং অনুরোধ করব প্লিজ প্লিজ তোমরা একটু কমেন্টে তোমরা জানিও যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেই জিনিসগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ইতিমধ্যে আমরা কিন্তু মোটামুটি এটাকে সেট করে ফেলেছি এবং এখন হচ্ছে যে আমরা এটাকে চেক করব, চেক করে দেখব যে আসলে এর লিকেজের প্রবলেমটা যেটা ছিল সেটা কত অংশে ঠিক হয়েছে। তো সেটা এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইয়ার লাইন ঢুকিয়েছি এবং এই যে দেখো আমরা কিন্তু হাত দিয়ে চেক করে দেখতেছি যে কোথা থেকে কোনো লিক হচ্ছে কিনা বা কোথা থেকে কোনো হাওয়া বেরিয়ে যাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে দেখছো একটা কিন্তু আমরা পেয়েছি, মনে হচ্ছে এখানে এখনও একটু সমস্যা আছে, এই সোলোনাইটটা মনে হচ্ছে একটু সমস্যা আছে। তো এখন এই সোলোনাইটটা আমরা আবারও খুলবো এবং খোলার পরে আমরা আরেকটা সোলোনাইট লাগিয়ে দেব এবং দেখব যে আশা করি যে অন্য আরেকটি সোলোনাইট যেটা আছে আমাদের কাছে ওটা লাগালে সম্ভবত এটা ঠিক হয়ে যাবে। তো এই বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু আরেকটি বিষয় হলো যে এখানে প্রত্যেকটি সোলোনাইটের গায়ে কিন্তু একটি করে নাম্বার রয়েছে। এই নাম্বারটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ এই নাম্বারের সাথে মিল রেখে কিন্তু সমস্ত পাইপলাইনের যে ওয়ারিংটা আছে মেশিনের মধ্যে সেটা করা হয়েছে। তো আমরা যদি সেই নির্দিষ্ট পাইপটা নির্দিষ্ট জায়গায় না দিতে পারি তাহলে কিন্তু আমাদের পুরো অটোমেশন সিস্টেমটার মধ্যে একটা সমস্যা চলে আসবে। ভিডিওটি দেখার জন্য বন্ধুরা তোমাদেরকে অনেক ধন্যবাদ।